দর্শক, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালের সময়সূচি। তো চলুন দেখে আসি সেমিফাইনালে কে কার বিপক্ষে মুখোমুখি হবে। দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে চার দল, যেখানে সেমিফাইনালে ফ্লুমিনেন্স আল হিলালকে দু এক গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে। চেলসি পালমারাসকে দু এক গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে। বায়ার্ন মিউনিখকে দু শূন্য গোলের ব্যবধানে হারিয়ে পিএসজি সেমিফাইনাল নিশ্চিত করেছে। রিয়াল মাদ্রিদ ডর্টমুন্ডকে তিন দু গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে। তো চলুন এখন দেখে আসি সেমিফাইনালের বিগ ম্যাচে কে কার বিপক্ষে কবে কখন মুখোমুখি হবে। ফার্স্ট সেমিফাইনালে আগামী নয় জুলাই রাত একটায় ফ্লুমিনেন্স মুখোমুখি হবে চেলসির বিপক্ষে। সেকেন্ড সেমিফাইনালে আগামী দশই জুলাই রাত একটায় পিএসজি মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদের বিপক্ষে। তো সেমিফাইনালের এই বিগ দু হাই ভোল্টেজ ম্যাচ থেকে কোন দু দল ফাইনাল নিশ্চিত করবে, অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।